বিনা জলে বেগুন গলে, বিনা বোটায় বেগুন ঝোলে। আজকে আমি দেখাবো মশলাদার বেগুন ভাজা। আমি আগে থাকতেই বেগুনগুলোকে চাকা চাকা করে কেটে রেখেছি। তারপরে বেগুনের উপরে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, সামান্য চিনি দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেব। তারপরে একটা পাত্রে কিছুটা পরিমাণ বেসন, কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য গরম মশলা আর সামান্য নুন ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সেই বেগুনগুলোকে এক এক করে কোট করে নেব বেসনে। কোট করেও কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত কোটটা ভালোভাবে বেগুনের উপর শুষে নিচ্ছে। তারপরে একটা কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে বেগুনগুলোকে এক এক করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এইভাবে ভেজে নিলেই আমাদের মশলাদার বেগুন ভাজা একেবারে রেডি। পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।